প্রচুর গরম।
অবশ্যই যারা গরমে অতিষ্ঠ হয়ে গেছেন তাদের কিন্তু একটু অ্যালার্জি হতে পারে। দর্শক, আপনাদের আমরা একটু লোভ দিচ্ছি, তার কারণ হচ্ছে পায়রা নদীর পাড়ে আমরা আসছি গোসল করার জন্য। তো আমরা হাঁটছি, হেঁটে একটা নির্দিষ্ট জায়গা আছে সেখানে যাব এবং আমাদের হাতে এই যে পানি আছে এবং এর মধ্যে জামা কাপড় আছে, পাল্টাবো, পাল্টিয়ে তারপর নদীতে নামবো এবং নামার পরে কিন্তু আমরা স্বস্তি অনুভব করব। কারণ যে হারে গরম পড়তেছে তাতে আল্লাহ আমাদের উপরে কেন এরকম গরম দিচ্ছে সেটা তো আমরা জানি না। তবে বরগুনাবাসী কিন্তু তার কাছে দোয়া প্রার্থনা করেছে, ইস্তেসকার নামাজ আদায় করেছে, তারপরও কিন্তু বৃষ্টির স্বস্তি মিলছে না। আমরা এখন আসছি যে নদী পাড়ে, একটু পরেই আমরা গোসল দেব। তো গোসলের ফুটেজ যদি আপনাদের দেখাতে পারি তো দেখাইলাম, আর না হলে কিন্তু গোসল শেষে কীরকম অনুভব করছি সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। ইতিমধ্যেই কিন্তু ইব্রাহিম জামা খুলে ফেলছে, সজীব মিটিমিটি হাসছে, আর আমি তো হাসতেই আছি।
ভাই সেরা, এখন সেরা লাগতেছে।
যাই হোক, একটু পরেই আমাদের যে গন্তব্য দেখতে পাচ্ছেন, এই যে দুইটা খেয়া দেখতে পাচ্ছেন, এই খেয়ায় কিন্তু নৌকা, নৌকায় কিন্তু আমরা এখন জামা কাপড় রাখবো এবং এখানে নামবো। তো আপনারাও আসতে পারেন নদী পাড়ে গোসলের জন্য, অবশ্যই আসবেন। দেখাচ্ছি আমরা কিভাবে এখন নৌকায় উঠব। দর্শক, সামনে দুটি নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকার মধ্যে আমরা আমাদের জামা কাপড় রেখে তারপর গোসল করতে নামবো। সজীব ভাই, গোসল করতে এসে তোমার ফিলিংস কি গোসলের আগে বলো?
প্রচুর গরম এখন। হ্যাঁ, এখন গোসল করার পর বুঝতে পারবো যে কতখানি ঠান্ডা হচ্ছে শরীর।
আচ্ছা
হ্যাঁ, আজকে মনে হচ্ছে কি তাপমাত্রা অনেক বেশি। আজকে মনে হয়, আমার মনে হচ্ছে যে একচল্লিশ ডিগ্রি হইবে, আমার মনের ধারণা। আসলে যে এরকমের হইবে এরকম কোনো কথা নেই।
আচ্ছা, তুমি ওঠো ওঠো, তোমার একটু ভিডিও করি। ইব্রাহিম এদিকে আসো। এবার জুতা খোলার পালা। আমরা ওটিজি আনি নাই, যে কারণে একটু চিল্লাই চিল্লাই কথা বলি যাতে আপনারা শুনতে পারেন। তো এবার জুতা খুলে নিলাম। আর একটা কথা হচ্ছে, জুতা খোলার কারণ এটা একটা মানুষের রিজিক। এই যে নৌকায় জাল দেখতে পাচ্ছেন, এই জাল কিন্তু বেয়ে তারা জীবিকা নির্বাহ করে, যে কারণে আমরা জুতা এখানে রেখে তারপর কিন্তু নৌকায় উঠতেছি। তবে নৌকায় বসে আমরা জামা কাপড় পাল্টাবো। আমি কিভাবে নৌকায় উঠি সেটা দেখাই।
এরকম।
আজকে নৌকো চেঞ্জ হবে, নৌকো ওইটা।
কোনটা হবে ওইটাই।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই দেখো বাতাসের পরিমাণটা কেমন,
ঢেউগুলাই তো।
এবার আমাদের নদীতে নামার পালা, আমরা প্রায় প্রস্তুত নিয়েছি, এবার নামবো নদীতে। আর যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, অবশ্যই যারা গরমে অতিষ্ঠ হয়ে গেছেন তাদের কিন্তু একটু অ্যালার্জি হতে পারে, তাদের একটু আমাদের উপরে ক্ষোভ প্রকাশ করতে পারেন যে আপনাদের নদী আছে বিধায় আপনারা নদীতে গোসল করছেন, তাও আমাদের আমাদের লোভ দেখাচ্ছেন। আসলে বিষয়টা তেমন না। আমাদের যে বরগুনাটা কত সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ এবং কি কি আছে সেইটা আমি কিন্তু প্রায় সময় আপনাদের বলার চেষ্টা করি যে আপনারা যদি বরগুনার বাসিন্দা হয়ে থাকেন, যেখানে যেখানে না গেছেন আপনারা দেখবেন এবং সেই বিষয়টাই তুলে ধরার চেষ্টা করবেন। তো আমরা এবার গোসল করতে নামছি। অবশ্য আমাদের এই মোবাইলগুলো এত বেশি প্রোটেক্টেড না যে আপনাদের নদীর মধ্যে নামার পরে আপনাদের সেই ভিডিওগুলো দেখাবো, কিন্তু আমরা যে লাফ দিয়ে নামবো সেইটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবার আমাদের জামা কাপড় সব খুলে ফেলছি, লাফ দিয়া পায়রা নদীর মধ্যে পড়বো এবং আহা কি শান্তি অনুভব করব। ঠিক আছে, লাফ দিলাম। ওরে শান্তি রে শান্তি, লাফ দে লাফ দে দে লাফ দে। ইয়ে এই সজীব,
আহ! ও
সজীব আসতে দাঁড়াও। পেয়েছেন যে আসলে কিভাবে আমরা লাফ দিলাম, গোসল করতেছি, আহা অনেক শান্তি লাগতেছে। অনেকেই আসলে এরকম শান্তি পাচ্ছেন না। তো সজীব এবার তোমার বলা, তুমি এসে বড় খালে নদীতে, নদী অস্থির অস্থির অস্থির। ও সুন্দর, এই ইব্রাহিম খুব ভালো করছে, ঘুরাই এটা লাভ দিয়েছো বাবা। ডিগবাজি না, জায়েদ খানের ডিগবাজি। ও আচ্ছা, এই তাই কোন খান, জায়েদ খান, জায়েদ খানের ডিগবাজি।
না না জায়েদ খান না ভাই, আ জায়েদ খান মানি না ভাই, না না জায়েদ খান মানি না।
হয় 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 হয়।
সজীব ভাই,
সজীব এটা লই এটা হাতুড়ি এটা ল। এই
ভাই আমি ওই পরে খারাইয়া পানির ভিতর যে ফিলিংসটা ওইটা জীবনে পাইবেন না।
কলা গাছ বাইছে কেউ? ওরে কলা গাছ, কলা গাছ বাইলাম, এখন একটু দাঁড়াবো। Okay, done and over.